মহিলারা তারা চলতে চায় ইউরোপিয়ান স্টাইলে, তারা চলতে চায় আমেরিকান স্টাইলে, তারা আমেরিকান ইউরোপিয়ান স্টাইলে ফ্রি সেক্সের দেশের মতো অশালীনভাবে স্বাধীনভাবে চলতে চায়। কিন্তু যখনই ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয়, তখন বিচার চায় সৌদি আরবের স্টাইলে। ঢাকা ইউনিভার্সিটিতে পোশাকের স্বাধীনতা নিয়ে যারা নর্তন কীর্তন করছে তারাও মুসলিম ঘরের সন্তান, মুসলিম ঘরের রমণী। তারা কি চায়? একসময় তাসলিমা নাসরিন জরায়ুর স্বাধীনতা চেয়েছিল, এদেশের মানুষ ঝেঁটিয়ে তাদেরকে বের করে দিয়েছে। এদেশে নাস্তিক্যবাদের সেই বীজ, নাস্তিক্যবাদের বীজ অঙ্কুরিত হতে দেওয়া হয়নি। পোশাকের স্বাধীনতা চায় নারী, মানে উলঙ্গ হতে চায়। শালীনতা মানে উলঙ্গ। পোশাক ফেলে দেওয়ার পরে যদি কারো ভালো লাগে তাহলে বুঝতে হবে তার রুচির বিকৃতি ঘটেছে, মনুষ্যত্বের রুচি থেকে সে পশুত্বের দিকে চলে গেছে। কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে বোরকা পরে যাওয়ার পরেও তো কোনো মেয়েকে, ভালো পোশাক পরে যাওয়ার কারণেও তো কোনো মেয়েকে কি করা হয়, লাঞ্ছিতা করা হয়। এটার কারণ কি? এটার কারণ বহুর আগে ব্যাখ্যা করেছিলাম, আবার আজকে একটু বলে দিয়ে যাই।
At-Tahreek টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
পোশাকের স্বাধীনতা চায় নারী, মানে উলঙ্গ হতে চায়। শালীনতা মানে উলঙ্গ। আর এক শ্রেণীর সুশীল সমাজ নামক তথাকথিত নাস্তিক্যবাদী বুদ্ধিজীবীরা তারা বলতে চাচ্ছে যে এটা হলো সভ্যতা এবং এটা হলো অগ্রগতি, প্রগতি। প্রগতি যদি অর্ধনগ্ন হওয়াতে হয় তাহলে পশুরা হলো সবচেয়ে বড় প্রগতিশীল, কারণ পশুরা পোশাক পরে না। কিন্তু পশুরা পোশাক যে পরে না, সেখানে আল্লাহ পাক তাদের জন্য ব্যবস্থা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতাকুম ওয়ারিশা। হে আদম সন্তান, তোমাদের উপরে পোশাক নাজিল করেছি। আল্লাহ পাক পোশাক নাজিল করেছে কার উপরে? আদম সন্তানের উপর। কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা।
দুইটা কারণ পোশাকের। একটা হলো তোমাদের গোপন অঙ্গকে হেফাজত করবে, ঢেকে রাখবে, তোমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখবে। ওয়ারিশা, এবং তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করবে। একজন মানুষ উলঙ্গ থাকলে ভালো দেখা যায় না সুন্দর পোশাক পরলে ভালো দেখা যায়? আমার জামা গায়ে দিয়ে আসি না, জামাটা মোটামুটি ভালোই তো লাগছে নাকি? এই জামা গায়ে দিয়ে আসি যেমন লাগছে, জামাটা যদি খুলে ফেলি ভালো লাগবে? নিশ্চয়ই না। জামা খুলে ফেলানোর পরে, পোশাক ফেলে দেওয়ার পরে যদি কারো ভালো লাগে তাহলে বুঝতে হবে তার রুচির বিকৃতি ঘটেছে। মনুষ্যত্বের রুচি থেকে সে পশুত্বের দিকে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আদম সন্তানের জন্য পোশাক নাজিল করেছে, পশু পাখির জন্য আল্লাহ পাক পোশাক নাজিল করেন নাই। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহ পাক কি চমৎকার ব্যবস্থা করে দিয়েছে। পশুদের লেজ আছে আর পাখিদের পালক আছে, লেজ আছে। পশুদের আছে লেজ এবং লোম, আর পাখিদের আছে পালক এবং লেজ। লেজ দিয়ে এবং পালক দিয়ে তাদের ইজ্জত, পাখিদের যে লজ্জাস্থান, গোপন অঙ্গ, এমনভাবে আল্লাহ পাক ঢাকার ব্যবস্থা করেছেন, লেজ এবং পালকের মাধ্যমে সেটা ঢাকা পড়ে থাকে। আর পশুদের লজ্জাস্থান লেজ দিয়ে এবং লোম দিয়ে ঢাকা থাকে, যাতে স্বাভাবিকভাবে তাদের ইজ্জতগুলি আড়ালে থাকে, ঢাকা থাকে। এবং আল্লাহ পাকের এমনই কুদরত, আল্লাহর সৃষ্টি, যে আল্লাহ রাব্বুল আলামিন পশু এবং পাখিদের যে গোপন অঙ্গ সেটাকে আল্লাহ কভারের ব্যবস্থা করে দিয়েছে। ভিতরে থাকে, বাইরে দেখা যায় না। বিশেষ প্রয়োজন যখন হয় তখন সেই জিনিসগুলি তারা বের করে এবং তাদের কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আবার গোপন কভারের ভিতরে আবার সেটা ঢুকে যায়। আল্লাহু আকবার। কেননা তারা পোশাক পরতে পারে না, তারা পোশাক পরতে জানে না, পোশাক পরা তাদের সম্ভব নয়। এলো পশুদের পাখিদের অবস্থা।
আদম সন্তানকে আল্লাহ পাক তাদের ইজ্জতকে খোলা জায়গায় রেখে দিয়েছেন, যেটা ঢাকা, ঢাকার মতো কোনো কভার নেই। এই জন্য তাদেরকে খুজু জিনাতাকুম, তোমাদের জিনতকে তোমরা গ্রহণ করো, তোমাদের পোশাক তোমরা গ্রহণ করো। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন পোশাকের, আল্লাহ পাক নাজিল করেছেন পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন এই আধুনিক জ্ঞান বিজ্ঞান অনেক কিছু মানুষ বলে, মানুষ বলে যে মানুষ তো আসলে জঙ্গলি ছিল, তাদের কোনো পোশাক ছিল না, আদিম মানুষ পোশাক চিনত না, পোশাক পরতে জানতো না। এগুলি সব ভুয়া বানাওয়াট কথা। আদিম মানুষ আবার কি? আদম আলাইহিস সালাম জান্নাত থেকেই পোশাকের সঙ্গে পরিচিত, এবং আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে আল্লাহ পাক জান্নাতেই পোশাকের ব্যবস্থা করে দিয়েছিলেন। ফালাম্মা যাকাশ শাজারা বাদাত লাহুমা সাওয়াতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমাশ শাজারা ওয়া আকুল লাকুমা ইন্না কাইদাশ শাইতান ইন্নাশ শাইতানা লাকুম আদুউম ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলছেন, যখনই তারা নিষিদ্ধ গাছ ভক্ষণ করলো, সঙ্গে সঙ্গেই তাদের লজ্জাস্থান খুলে গেল। আল্লাহর নাফরমানি করার সঙ্গে সঙ্গে প্রথম শাস্তি দেওয়া হলো, তাদের পোশাক কেড়ে নেওয়া হলো। তাই তো পহেলা বৈশাখে আমাদের মুসলিম জায়া জননীরা, মুসলিম ঘরের রমণীরা পহেলা বৈশাখ পালন করতে গিয়ে বর্ষবরণ বস্ত্রহরণ, বর্ষবরণ বস্ত্রহরণ। হাদিস ফাউন্ডেশন থেকে বই বের হয়েছে, আমাদের দিনীবন বইটি লিখেছেন, বর্ষবরণ বস্ত্রহরণ। আমি তার সঙ্গে আর একটু সংযোজন করে দিয়েছি, বর্ষবরণ ইমান হরণ, বর্ষবরণ আমল হরণ, বর্ষবরণ আকিদা হরণ, বর্ষবরণ মনুষ্যত্ব বিবর্জন। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে পোশাকের স্বাধীনতা নিয়ে যারা নর্তন কীর্তন করছে, তারাও মুসলিম ঘরের সন্তান, মুসলিম ঘরের রমণী। তারা কি চায়? একসময় তাসলিমা নাসরিন জরায়ুর স্বাধীনতা চেয়েছিল, এদেশের মানুষ ঝেঁটিয়ে তাদেরকে বের করে দিয়েছে। এদেশে নাস্তিক্যবাদের সেই ফলাফল, সেই ফসল, এদেশে বীজ, নাস্তিক্যবাদের বীজ অঙ্কুরিত হতে দেওয়া হয়নি।
এই সমস্ত নাস্তিক্যবাদ থেকে, এই সমস্ত জাহিলিয়াত থেকে ফিরাতে হলে ইসলামী মূল্যবোধের শিক্ষা, ইসলামের মৌলিক শিক্ষা ছাড়া কোনো উপায় নেই। বলছিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে পোশাক পরিহিত অবস্থায় ছিলেন, আর সেই পোশাকটা যখন কেড়ে নেওয়া হলো আল্লাহর নাফরমানির কারণে, ওয়াতাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে তারা তাদের ইজ্জত ঢাকার চেষ্টা করছে। আদিম যুগের মানুষ ল্যাংটা থাকতো, কোরআনের এই আয়াতের সাথে সাংঘর্ষিক নয়? অবশ্যই সাংঘর্ষিক। আদম যুগের মানুষ ল্যাংটা থাকবে কেন? আদিম যুগের মানুষ উলঙ্গ থাকবে কেন? পোশাক থাকবে না কেন? পোশাক যেমন শালীনতা, পোশাক একজন রমণীর ইজ্জত হুরমতের গ্যারান্টিও বটে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। হে নবী, আপনার স্ত্রীদেরকে আপনি বলে দিন। আল্লাহ পাক নবী স্ত্রীদেরকে নসিহত করছেন নবীর মাধ্যমে, আপনার স্ত্রীদেরকে বলে দিন। ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক, আপনার মেয়েদেরকে বলে দিন। ওয়া নিসাইল মুমিনিন, সমস্ত মুমিনদের স্ত্রীদেরকেও বলে দিন। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফ ফালা ইউযাইন। তারা যেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাদের শালীন পোশাক জিলবাব, জিলবাবের বহুবচন হল জালাবিব। জিলবাব মানে আপাদমস্তক ঢেকে ফেলে যেই পোশাক, সেই পোশাককে আরবিতে জিলবাব বলা হয়। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা তাদের পোশাক যেন আপাদমস্তক ঢাকে যেই পোশাক, সেই পোশাক যেন গায়ে চড়িয়ে নিয়ে তারপরে প্রয়োজনে রাস্তায় বের হয়। তারপরে আল্লাহ পাক যা বলছেন একটা বুঝার বিপদ। আল্লাহ বলছেন যালিকা আদনা আন ইউরাফ, যদি তারা আপাদমস্তক ঢাকা পোশাক পরে রাস্তায় বের হয় তাহলে তাদেরকে চেনা সহজ হবে। একজন মেয়ে যদি রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটে আর একজন মেয়ে যদি রাস্তায় আপাদমস্তক ঢেকে হাঁটে, কাকে চেনা সহজ হয়?
যে খুলে চলে তাকে দেখা দেখে শুনে চেনা যায় যে এটা অমুক, নাকি যে ঢেকে চলে তাকে চেনা যায়? হ্যাঁ, যে খোলাখুলি চলে তাকে দেখে চেনা যায়। কিন্তু আল্লাহ বললেন যে তাদেরকে জিলবাব পরে যেতে বলো, তাহলে তাদেরকে চেনা সহজ হবে। যালিকা আদনা আইয়ুরাফ ফালা ইউযাইন। কোন আয়াত পড়বেন আর প্রত্যেকটা অক্ষর চিন্তা করবেন, প্রত্যেকটা শব্দ চিন্তা করবেন আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন এখানে। ফালা ইউযাইন, তাদেরকে ঢেকে চললে চেনা সহজ হবে। কিভাবে চেনা যাবে? পর্দা এবং শালীন পোশাক পরলে তাদেরকে চেনা যাবে এরা ভদ্র ঘরের মেয়ে, এরা ভালো মানুষের সন্তান, এরা নবী পরিবারের সদস্য, ইমানদার ঘরের মেয়েরা যাচ্ছে, বের হচ্ছে, পর্দা দেখে, শালীনতা দেখে, জিলবাব দেখে বোঝা যাবে এরা নবীর স্ত্রী পরিবার, এরা নবীর কন্যা, নবীর জায়াজননী, নবীর আত্মীয় স্বজন এবং সাহাবায়ে কেরামদের আত্মীয় স্বজন, সাহাবায়ে কেরামের পরিবারের লোক। ফালা ইউজাইন, তখন তাদেরকে আর কষ্ট দেওয়া হবে না, তাদেরকে কেউ ইফটিজিং করবে না, তাদেরকে কেউ জ্বালাতন করবে না। এরা শালীন ঘরের মেয়ে, এটা ভদ্র ফ্যামিলির মেয়ে, এটা ইমানদার ঘরের মেয়ে, এটা নবী পরিবারের লোক। তাহলে তাদেরকে চেনা সহজ হবে। যখন চেনা সহজ হবে, এরা শালীন ঘরের, এরা নবী পরিবারের, যখন বুঝতে পারবে পোশাক দেখে, তখন তাদেরকে কেউ আর জ্বালাতন করবে না। তাহলে পোশাক যদি ভালো হয়, পোশাক যদি শালীন হয়, যত বড় চরিত্রহীন লম্পট হোক না কেন, তার লাম্পট্য প্রবৃত্তি চরিতার্থ করার জন্য লোলুপ দৃষ্টি কোন অবস্থাতেই সেই দিকে সে নিক্ষেপ করে না। সম্মানিত উপস্থিতি, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যারা At-Tahreek টিভির ওসিলায় আমাদের এই বক্তব্য শুনছেন, আল্লাহ পাকের আয়াতগুলি উপলব্ধি করুন। কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে বোরকা পরে যাওয়ার পরেও তো কোনো মেয়েকে, ভালো পোশাক পরে যাওয়ার কারণেও তো কোনো মেয়েকে কি করা হয়, লাঞ্ছিতা করা হয়, এটার কারণ কি? এটার কারণ বহুর আগে ব্যাখ্যা করেছিলাম, আবার আজকে একটু বলে দিয়ে যাই। আপনি যখন বাড়িতে আপনার স্ত্রীর সাথে ঝগড়া করেছেন, মেজাজ আপনার গরম হয়ে আছে, মেজাজ গরম হয়েছে কেন? স্ত্রীর সাথে ঝগড়া করে। এবার রিক্সাওয়ালা দুই এক কথা বলতে বলতে রিক্সাওয়ালা মারলেন এক টেনে থাপ্পড়। রিক্সাওয়ালা কি মায়ের খেলো ওর নিজের ঝগড়ার কারণে, না আপনি বাড়িতে নিজের স্ত্রীর সাথে ঝগড়া করেছেন ওই জন্য মেজাজ গরম হয়েছে, ওই গরমে রিক্সাওয়ালাকে মারলেন?
রিক্সাওয়ালা কি নিজের কারণে মার খেলো না আপনার স্ত্রীর কারণে মার খেলো? আপনার স্ত্রীর সাথে ঝগড়া করে আপনার স্ত্রী আপনার মেজাজটা গরম করে দিয়েছে সকালেই, এবার গরম মেজাজ নিয়ে বের হয়েছেন, রিক্সাওয়ালা একটু উনিশ কুড়ি বলার সঙ্গে সঙ্গে মারলেন এক থাপ্পড়, এই রিক্সাওয়ালা মায়ের খেলো কিন্তু আপনার স্ত্রীর কারণে। অশালীন পোশাক, ইউরোপিয়ান স্টাইলের পোশাক পরে যখন বড় বড় শপিং মলে ওই সমস্ত নষ্টা উলঙ্গ মহিলারা ঘুরে বেড়ায়, আর এই সমস্ত অখাটে বখাটে যুবকেরা ওই সমস্ত ইউরোপিয়ান স্টাইলের ধনীর দুলালিদের নাগাল যখন পায় না, তখন মেজাজ গরম হয়ে থাকে, সেই গরম রাস্তার মধ্যে যেখানে পায় সেখানে ঢালার চেষ্টা করে। ফকির বৃদ্ধা, এই কি বলে ষাট বছরের ফকিন্নি, তারপরে বাচ্চা, নাবালক নাবালিকা, যাকে যেখানে পায় সেখানে সে তার অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা করে। এই জন্য এটা ঢেকে রাখতে বলা হয়েছে। আপনারা বলবেন আমাদেরকে ব্যাকডেটেড, আর আপনারা হলেন আপ টু ডেট। তা আমরা তো ব্যাকডেটেড, আমরা পর্দার কথা বলি, কিন্তু তামাম পৃথিবীর সমস্ত আপ টু ডেট এই পর্দার কথা বলেছে। সবাই বলে কভার your food, খাদ্য তুমি ঢেকে রাখো, ওয়াশ your hand, হাত তুমি ধুয়ে নাও, কভার your food, তোমার খাদ্য তুমি ঢেকে রাখো, খাদ্যকে ঢেকে রাখো। পেটের ক্ষুধার খাদ্যকে ঢেকে না রাখলে যেমন ময়লা আবর্জনা মাছি পড়ে, যৌন ক্ষুধার খাদ্য একজন আরেকজনের সম্পূরক পরিপূরক, এখানেও অবশ্যই পর্দা এবং শালীনতার খুব প্রয়োজন। এই প্রসঙ্গে একটি কথা বলি শেষ করব, সেটা হলো যে আমাদের দেশের এক শ্রেণীর মহিলারা তারা চলতে চায় ইউরোপিয়ান স্টাইলে, তারা চলতে চায় আমেরিকান স্টাইলে, তারা আমেরিকান ইউরোপিয়ান স্টাইলে ফ্রি সেক্সের দেশের মতো অশালীনভাবে স্বাধীনভাবে চলতে চায়। কিন্তু যখনই ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয়, তখন বিচার চায় সৌদি আরবের স্টাইলে। হ্যাঁ, চলার সময় ইউরোপিয়ান স্টাইল আর বিচার চাওয়ার সময় সৌদিয়ান স্টাইল। কোরআনি স্টাইলে বিচার করা হোক। কোরআনি স্টাইলে বিচার চাওয়ার আগে তোমার চলাটা কোরআনি স্টাইলে হওয়া উচিত ছিল। থামো বাবা রে, ঠিক ঠিক বলতে পারে। এক শ্রেণীর বক্তা তো তোমাদেরকে শিখাইতে ঠিক কিনা বলেন। আরে বক্তা বক্তৃতা কি শ্রোতা ঠিক বললে ঠিক হবে? শ্রোতা ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। সব কথা তো বক্তার কাছে শ্রোতার কাছে ঠিক হবে না।